যদি না হইত
ভান্ডারি গান
মাইজভান্ডারী গৌসে আজম খোদার বান্দা বেরো হারবাংগিরি মৌলানা। ইয়া সুবহান মাদদ কুনিয়া নূরে আলম রহমান। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
ইন্দি চন বাবা। মানুষ বলো, মারো, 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 মারো না, মারো, মারো, হদর গিল্লা মানুষ।
জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, যারা দাঁড়ায় আছেন সবাইকে আদবের সহিত বসার জন্য। তারা দুইবার খাওয়ার চেষ্টা করবেন না। সবাইকে তবরুক গ্রহণ করার পর আমাদের সামা মাহফিল শুরু হবে। সবাইকে ধৈর্য সহকারে বসার জন্য অনুরোধ জানাচ্ছি। দোকানদার যারা আসছেন তাদেরকে তবরুক গ্রহণ করার জন্য দরবারের প্যান্ডেল আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
আপনাকে ধন্যবাদ।
আমিন। আল্লাহ বেয়াগ্গুন ইজ্জত রব্বুল আলামিন। আল্লাহ বেয়াগ্গুন আমল রব্বুল আলামিন। আল্লাহ বেয়াগ্গুনর দিলর মুখাস রব্বুল আলামিন। আল্লাহ পবিত্র রব্বুল আলামিন। আল্লাহ বেয়াগ্গুন আঁরার হায়াতর কোটি রব্বুল আলামিন। আল্লাহ আঁরা বেয়াগ্গুন হায়াতর কোটি রব্বুল আলামিন। আল্লাহ এই ওরস শরীফ উসিলায়, নামাজ উসিলায়, ওরস শরীফ, মিলাদ শরীফ উসিলায়, আঁরার জীবনর গুনাহ খাতা মাফ গরি আলামিন।